আমাদের রাড়িখালী গ্রামে আপনার ওই আমলিগ বিএনপি নিয়ে ওই কটূক্তি কথা নিয়ে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে। ওরা অনেক ফাও কথা বলে বেড়ায়। ওরা হচ্ছে আপনার অনেকেরাই মারিছে আমাদেরকে, বুঝছেন? মনে করেন যে আমরা রাস্তায় বেরোলে আমাদের ফাও কথা বলে, একটা কথা বলে, এ কথা শুনতে গেলে আবার ওরা মনে করেন কুপাকুপি করেছে। না, আমরা তো মারার ইচ্ছায় যাই না, আমরা শুনতে গেছি আমাদেরকে এমনি এলো কথা কোবাইছে সবাই রে কোবাইছে।
কারা কোপাইছে?
যে ফাইসুল আছে, তারপরে আছে আপনার ওই যে ওর নাম যেন কি, ইসমাইল, তারপরে আবার আসিফ।
কি চান আপনি? কি চান?
এদের বিচার চাই, সুস্থ বিচার।
উঠেছে মানে ওই এক দুয়ার দেশে আমদিকে তারা ওই যাইয়ে ওই ও যে ছোটলা বিএনপি আসতে, ওই যে সুয়ো বিএনপি আসতে, এ ও কথা কয়। আর ওই যে তাই বিয়ে বাড়াইছে গন্ডগোল না। আমরা গেছি বুড়ো মানুষ আছি, আমাদের যে মাথায় জায়গাটা করতেছে, জায়গাটা করতেছে, যাতে খাইছে দেখো, আর এই যে কোনটা দিছে এই জায়গাটা কাইতে বেড়াচ্ছে। আমাদের সুস্থ বিচার যদি আল্লাহ করা দিতে আর যদি তোমরা করতে ওরে মা। হম
কি চান এখন? কোন গ্রুপে কোন গ্রুপে ভাবতে বলেন তো?
গুরুটা আমেরিকা বিএনপি
এখন কি চান আপনি?
এখন চাই সুস্থ বিচার দা, যে আমরা বিএনপি করে এত নিন্দে যাচ্ছি।
ঘটনা ডায়লগ ওরা আমলিগ করে, আমরা বিএনপি করি, বুঝছেন? কিন্তু ওই সামনের পার গেলে অকট্য গালা গেলে ওই বিএনপি মারে অমুক করি, ওই একজন বড় নেতার মারে অমুক করি, মানে এত পরিমাণ বকাশকা, এই বকাশকার কারণে একটু তর্ক বিতর্কের ভিতরে ওরা যে আমলিগের যে কয়জন সব এক যা জোট করেছিল, আমরা তো এটা বুঝতে পারিনি। এই অতিরিক্তভাবে ওরা এইভাবে আঘাত করেছে।
ওরা কারা? নাম কি তাদের? নাম নেই?
ওরা তো এবুর, ফাইসুল, মহম, আজি, মরজেন, ইসমাইল,
কখন ঘটনা ঘটেছে?
না আনুমানিক সে সময় সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে বাজে,
মানে বিকাল সাড়ে চারটার দিকে।
বিকাল সাড়ে চারটে।
আপনি কি চান এখন?
আমি চাই সঠিকের বিচার। এই আমলিকের লোকজন এই যে যা করতেছে আর আমাদের যা করতেছে, এখনো তারা যদি এই এইভাবে করে যায়, আমরা বিএনপি করি,
আপনারা কোন গ্রুপ করেন? বিএনপির কোন গ্রুপ? কাদের গ্রুপ?
আমরা নিতাই গ্রুপ করি। জি,
এখন কি চাচ্ছেন?
এখন চাচ্ছি এগার সঠিক বিচারক, নাই তো এরা এইভাবেই যদি করে তাহলে আমরা এই ই করলাম কি, এলাকার ভাবমূর্তি নষ্ট করতেছে। এই বারবার এক এক জায়গায় এইভাবেই গোলমাল, বিচ্ছিরি গালাগালি, মানে অকথ্য কথাবার্তা।